এই যে তোমাদের ভাইয়া।
মরিচ গাছটা বাতাস লাগতেছে।
আমার দুপুরের রান্না কমপ্লিট। স্কুল থেকে এসে তোমরা দেখতে পাচ্ছ আমি কি কি রান্না করেছি আজকে। নাচবে? কিভাবে নাচবে? আমার দুপুরের রান্না কমপ্লিট।
আসসালামু আলাইকুম।
স্কুল থেকে এসে তোমরা দেখতে পাচ্ছ আমি কী কী রান্না করেছি আজকে। আজকে ভর্তা করেছি, আলুভর্তা, তারপর বেগুনকে চিকন চিকন কেটে তারপর রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে আমি আর কি নাড়ার মধ্যে রেখে রান্না করে এটা নামিয়ে নিয়েছি। এটা চাইনিজ স্টাইলে করেছি, তোমাদের ভাইয়া খুব পছন্দ করে। তারপর এখানে ডাল রান্না করেছি, এখানে তোমাদের রেখেছি এই শুকনো মরিচ ভেজে তারপর ওটাকে আমি ডলে এখানে রেখে দিচ্ছি, কারণ বাচ্চারা ঝাল খেতে পারে না। যখন আমাদের প্রয়োজন হয় তখন আমি ঝালটা মিশিয়ে নেব আমি আর তোমাদের ভাইয়া। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছ ভাজা করেছি আজকে। তো এই তো আজকে আমাদের মোটামুটি বাঙালিয়ানা একটা খাবার। জাস্ট শুটকি ভর্তাটা বাদ ছিল এখানে, শুটকি ভর্তাটা হলে বেশ জমিয়ে যেত। আর এদিকটাতে তোমাদের ভাইয়া দুপুরবেলা ওদের তেলাপিয়া মাছটা শেষ হয়ে গেছিলো, তাই বলে দিছি, তাই তেলাপিয়া মাছ নিয়ে আসছে। এখানে ফার্মের মুরগি আছে, কারণ ওরা ভাজা খায়। আর এখানে হচ্ছে কাচকি মাছ আনছে, কাচকি মাছটা খুব ভালো ছিল সেজন্য নাকি নিয়ে আসছে বললো। এই তো এখন এগুলোকে গুছিয়ে আমি রেখে দেব, কারণ মমতাজ আপা আমাদের যে আপু উনি চলে আসছিল অলরেডি, ওনার কাজ কমপ্লিট করে উনি চলে গেছে, তাই এখানে এগুলোকে গুছিয়ে রেখে দেবো। কি করো? হ্যাঁ কি করো? এটা কে পাথর দিয়ে খেলে না, ভালো না। ও কি হয় তোমার?
ভালো লাগে।
ওরে ভালো লাগে? ওকে তোমার বান্ধবী? বলো আমার বান্ধবী। আবার জোরে বলো।
বান্ধবী।
হ্যাঁ তোমার। তো বিকেল হয়ে গেছে, ওরা খেলতে বের হয়ে গেছে, তো আমিও আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য এই সুযোগে।
রাখছি শেষ পর্যন্ত থাকবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছি তোমাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট আমার।
করে ফেললাম দুইটা, আরেকটা।
হ্যালো, বিকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুরতে চলে আসছি। এটা আমার মাথার মধ্যে থুক্কু কিচ্ছু না, এটা হচ্ছে ফিল্টার এফেক্ট। চলো তো তোমাদের ভাইয়া ওনার বোম্বাই মরিচের গাছ নতুন করে লাগাচ্ছে, তোমাদেরকে দেখাবো এখনই। চলো তোমাদেরকে দেখাই। এই যে গত পর্বে তোমাদেরকে দেখাইছিলাম এই গাছটা অর্ধেক পিঁপড়া হয়েছে, যে আরেকটা সব কয়টা আলাদা করে দিছে।
বড় হইলে এরপর নামার জন্য নিচ্ছি।
এগুলা কৃষ্ণচূড়া মরিচগুলা না, এই যে আবার ফুল হইতাছে। কার লাগা পিঠা বানাও? এই যে ওলে, হ্যাঁ তুমি পিঠাটা বাংলা কে? এই যে তোমাদের ভাইয়া,
বোমা গাছটা বাতাস লাগতেছে, ধরো
হ্যালো হ্যালো।
বোমা গাছটা বাতাস লাগতেছে।
হ্যাঁ আমি ভিডিও করব এখন। হ্যাঁ আমি তোমার ভিডিও করব। তুমি ভিডিওতে করবা? ভিডিওতে কি করবা? নাচবে? কিভাবে নাচবে? তো ফাইনালি এখন আমি যেহেতু রাত্র হয়ে গেছে, তো সকালে উঠে স্কুলে চলে যেতে হয় এবং সকালে টাইম পাওয়া হয় না, তাই আমি বেশিরভাগ সময় ঘর গোছানোর কাজ রাতেই করি।
তোমাদেরকে একটা কিউট পুতুল দেখে, এই যে পুতুলটা হলুদের অনুষ্ঠানে আমি পেয়েছিলাম আর কি, যে বক্সের যে খেলাটা হয় র্যাপিং খুলতে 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 যার কাছে পড়ে, তো আমার কাছে সেই বক্সটা ওপেন করতে পারি এবং অনেক কিছুর সাথে এই পুতুলটাও থাকে। পুতুলটা খুব কিউট লাগে আমার কাছে। আর এটা হচ্ছে আমার ল্যাপটপটা, এই ল্যাপটপ দিয়েই আমি ভিডিও আপলোড করি। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো চায়না থেকে এনেছিল তোমাদের ভাইয়া পা ঘষার জন্য। আর অনেক কিছু আনছে, তো এইটা এখন পড়ে আছে সামনে দেখতে পাচ্ছ। তো এক এক করে আমি আমার সব কাজ কাম আমি সেরে ফেলছি। উপরে তাকটার মধ্যে আমি কোরআন শরীফ রাখি এবং নিচে আদার্স আইটেমগুলো আমি রাখি। তো একে একে করে সম্পূর্ণ কাজগুলো আমি আস্তে আস্তে সেরে ফেলছি। তো আশা রাখছি তোমাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগছে। বোরিং লাগলেও সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ নতুন ব্লগিং শুরু করেছি, আমি তেমন একটা ভালো পারি না, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি। কথা আছে না, ছোট ছোট থেকে বৃহত্তের সৃষ্টি হয়। তো আস্তে আস্তে করা স্টার্ট করেছি, ইনশাল্লাহ একদিন সফলতা পাবো এবং তোমাদের নজরে আসব। সেই দিনের অপেক্ষায় এখনও কাজ চালিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করতে চাই না, আজকে এ পর্যন্তই রাখতে চাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে এবং তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।